আসসালামু আলাইকুম স্টুডেন্টস, AIMERS Education পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা জেনারেল ম্যাথের 16তম অধ্যায়টা পড়ব, যেটা মোটামুটি বেশ বড় একটা চ্যাপ্টার বলা যায়। 16 অধ্যায়টা হচ্ছে মূলত পরিমিতি, এবং 16 অধ্যায়টা 16.1, 16.2, 16.3 এবং 16.4 মোট 4 চ্যাপ্টারে বিভক্ত বলা যায়। তার মানে বুঝতে পারছো যে বেশ বড় একটা চ্যাপ্টার। আজকে আমরা মূলত পড়বো যে 16.1 অধ্যায়টা, 16.1 অধ্যায়টা আজকে আমরা মূলত পড়বো। আর 16.1 হচ্ছে মূলত ত্রিভুজ নিয়ে আলোচনা, ত্রিভুজ কি, ত্রিভুজের মানে প্রকারভেদ, পরিসীমা, ক্ষেত্রফল, এগুলো নিয়ে আলোচনা মূলত। তো আমরা যদি প্রথমে একটা ত্রিভুজ দেখতে চাই, র্যান্ডম একটা ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে র্যান্ডম একটা ত্রিভুজ। এবং এই ত্রিভুজকে আমরা কীভাবে প্রকাশ করব? ত্রিভুজকে আমরা প্রত্যেকটা ত্রিভুজে মানে কি শীর্ষবিন্দু বা প্রত্যেকটা ত্রিভুজের শীর্ষবিন্দু বা কোণকে আমরা বড় অক্ষরের এ বি সি দ্বারা প্রকাশ করব। এবং এই চিত্রের মাধ্যমে তোমরা বুঝতে পারছো ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ হচ্ছে যে তিনটি বাহু এবং তিনটি শীর্ষ বা তিনটি কোণ দ্বারা একটি আবদ্ধ ক্ষেত্র, যার প্রত্যেকটি শীর্ষকে আমরা বড় অক্ষরের এ বি সি দ্বারা প্রকাশ করতে পারতেছি। আর এবার যদি আমরা বাহুর দিকে চিন্তা করি, বাহুকে আমরা কীভাবে প্রকাশ করবো? যেমন যে কোনো একটা শীর্ষ বা কোণ চিন্তা করলে, যেমন এগুলি তো প্রত্যেকটা একটা একটা কোণ বা প্রত্যেকটা একটা শীর্ষ, তো এই শীর্ষ বা এই কোণের দুইটি করে সন্নিহিত বাহু আছে। যেমন এ কোণ যদি ধরি, এটার এই কোণের এই দুটি হচ্ছে সন্নিহিত বাহু, বি কোণের এই দুটি হচ্ছে সন্নিহিত বাহু, সি কোণের এই দুটি হচ্ছে সন্নিহিত বাহু। এবং এই বিপরীত বাহু কোনটি? এই শীর্ষের মানে অপোজিট বাহুটা হচ্ছে এই শীর্ষের বিপরীত বাহু, সেটাকে আমরা এই শীর্ষের নাম অনুযায়ী ছোট অক্ষরে এই দ্বারা প্রকাশ করব। ঠিক একইভাবে এখানে বি শীর্ষ দ্বারা বিপরীত বাহুকে ছোট অক্ষরে বি, সি এরটা ছোট অক্ষরে সি, এটা হচ্ছে মূলত। আর এরপর যদি আমরা ত্রিভুজের মানে বৈশিষ্ট্য দেখতে যাই, ত্রিভুজ হওয়ার শর্তটা মূলত হচ্ছে কি, ত্রিভুজের প্রত্যেকটি কোণের সমষ্টি হবে যে 180 ডিগ্রি। এটা হচ্ছে ত্রিভুজের হওয়ার শর্ত একটি। কোণ এ কোণ বি প্লাস কোণ সি is equal to হবে 180 ডিগ্রি। আর বাহুর দিক থেকে হবে যে দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে সবসময়। যেমন দুটি বাহু যদি আমরা বলি এ বাহু প্লাস বি বাহু যদি ধরি, এই দুটি বাহুর যোগফল অবশ্যই সবসময় মানে অন্য অপর বাহুটি থেকে বড় হবে। সরি, এখানে এটা তো কোণ হয়ে গেল, অপর বাহুটি থেকে সবসময় বড় হবে। এই দুটো হচ্ছে মূলত ত্রিভুজের বৈশিষ্ট্য। এরপর যদি আমরা ত্রিভুজের উচ্চতার ব্যাপারটা দেখি, ত্রিভুজের মানে এই ত্রিভুজের এটাকে যদি আমরা ভূমি ধরে যদি উচ্চতাটা নির্ণয় করতে চাই, এই যে বিপরীত শীর্ষ হতে ভূমির উপর যে অঙ্কিত একটি লম্ব যদি আমরা অঙ্কন করি, একটা লম্ব যদি আমরা অঙ্কন করি, এই যে লম্ব মানে একটি শীর্ষ হতে এর বিপরীত বাহুর উপর যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, তার মানে এটা এই ত্রিভুজটার মানে এই ভূমির সাপেক্ষে এই ত্রিভুজটার উচ্চতা হবে, উচ্চতাকে আমরা এইচ দ্বারা বললাম। তো এটাই হচ্ছে এই ত্রিভুজের উচ্চতা। একইভাবে যদি আমরা এই যে এই শীর্ষ বি শীর্ষ হতে দেখি, তার মানে বি শীর্ষ হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, এটা হবে যে বি ভূমির সাপেক্ষে এই ত্রিভুজের উচ্চতা, এটাও এইচ। সেমভাবে সি থেকে যদি আমরা সি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করি, এটা হবে এই ত্রিভুজের উচ্চতা, তখন হবে ভূমি হবে যে সি। আর এই বি এর ক্ষেত্রে হবে যে ভূমি হবে বি, এ এর ক্ষেত্রে হবে ভূমি হবে এ। এবং এই র্যান্ডম ত্রিভুজটা যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, ক্ষেত্রফলটা কী হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা প্রকাশ করবো এই যে ডেল্টা, এটাকে আমরা ফরওয়ার্ড করে দেওয়ার মানে বুঝতেছি যে এটা ক্ষেত্রফল নির্ণয় করতেছি। এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের মেইন সূত্র যেটা। আবার যদি আমরা এ ভূমির সাপেক্ষে বলি, তখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল কী হবে? হাফ ইন্টু ভূমি কি এ এবং উচ্চতা এইচ, এটা হচ্ছে তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল। এবার আমরা ত্রিভুজের প্রকারভেদগুলো আমরা দেখব, প্রকারভেদ বা বিশেষ রকমের যে ত্রিভুজগুলো আছে সেগুলো জানবো। ত্রিভুজকে বাহু এবং কোণ অনুযায়ী মানে দুই ভাগে মেনলি বিভক্ত করা হয় এবং এর ভিতরে অনেক ভাগ আছে। তো আগে আমরা দেখব যে বাহু অনুযায়ী ত্রিভুজকে তিন ভাগে বিভক্ত করা হয়: সমবাহু ত্রিভুজ, তারপর সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এগুলো নিয়ে আমরা বিস্তারিত একটু পরে জানতেছি। তবে যদি কোণ অনুযায়ী যদি আমরা নির্ণয় করতে চাই, কোণ অনুযায়ীও সেম তিন ভাগ বিভক্ত করা যায়। কোণ অনুযায়ী হবে যে সমকোণী ত্রিভুজ প্রথমটা, এরপরটা হবে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এরপর হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজটা নিয়ে আমরা পড়বো একটু পরেই। আর সূক্ষ্মকোণী স্থূলকোণী মূলত হচ্ছে এগুলির মধ্যে একটা মানে এগুলির ক্ষেত্রফল বা পরিসীমা যদি আমরা জানতে চাই এগুলির মধ্যে দিয়ে আমরা জানবো। তো আমরা আগে মানে এমনি তোমাদেরকে বেসিক ধারণাটা দিয়েছি যে সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজগুলো কি। সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে যেই ত্রিভুজের প্রত্যেকটি কোণ হবে যে সূক্ষ্মকোণ বা 90 ডিগ্রি থেকে কম। যেমন এই ত্রিভুজটা তুমি দেখতে পাচ্ছ 90 ডিগ্রি হলে তো অবশ্যই লম্বর মতো হতো, তো 90 ডিগ্রি থেকে প্রত্যেকটা কম মানে এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখানে এখন 90 ডিগ্রি থেকে যে কোনো মানে কোণই হতে পারে, এটা ম্যাটার করে। আর স্থূলকোণী হচ্ছে যে কোনো একটা কোণ 90 ডিগ্রি থেকে বেশি হবে। যেমন দেখো এই যে এই কোণটা হচ্ছে যে স্থূলকোণ, এটা হচ্ছে যে 90 ডিগ্রি থেকে দেখি বোঝা যাচ্ছে এটা 90 ডিগ্রি থেকে বেশি, আর এইগুলি তো সূক্ষ্মকোণই বোঝা যাচ্ছে তোমরা। তো এটাই। এরপর আমরা যে বিশেষ ত্রিভুজগুলো দেখব, এরপর আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে দেখব। সমকোণী ত্রিভুজ নাম শুনে বুঝতে হতো যে এখানে একটা ত্রিভুজ হবে যার প্রত্যেকটি কোণ হবে সমকোণ। যে ত্রিভুজটাকে যদি আমরা নামকরণ করি এ বি সি এবং বাহুগুলো সমকোণ ত্রিভুজের যেটা একটি কোণ হবে সমকোণ, এবং যদি যেহেতু এটা সমকোণ তার মানে তোমরা এইখানে বুঝতে পারতো যে এই ত্রিভুজের উচ্চতাটাই হচ্ছে যে এখানে যে লম্বটা আছে এই ত্রিভুজের, যেমন এই এ বি এটাই হচ্ছে এই ত্রিভুজের মানে উচ্চতা, আর ভূমি এই যে এ। তো সুতরাং এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কী হবে, আমরা ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি এ ইন্টু উচ্চতা সি। অর্থাৎ এটা বুঝতে পারছো হচ্ছে সমকোণ ত্রিভুজের ক্ষেত্রফল কি সমকোণ সংলগ্ন যে বাহু দুটির গুণফল, এবং হাফ তো আছেই সূত্র অনুযায়ী, হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুটির গুণফল। এরপর আচ্ছা ত্রিভুজ আরও অনেকভাবে নির্ণয় করা যায় ত্রিভুজের মানে ক্ষেত্রফল, সেগুলো আমরা দেখিনি। মানে এগুলি কোনো প্রকারভেদের না, এগুলি মানে ত্রিভুজের র্যান্ডম সূত্র যেগুলি বলা যায়। ত্রিভুজকে আরেকভাবে যেটা প্রকাশ করা যায় সেটা হচ্ছে যে কোণের মাধ্যমে। তোমার যদি মনে করো একটা ত্রিভুজ আমরা আঁকলাম, একটা ত্রিভুজ আঁকলাম, র্যান্ডম একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যদি ধরো তোমাকে যদি যে কোনো একটা কোণ দেওয়া থাকে, মনে করো আমি দিলাম যে বি একটা সামথিং একটা কোণ দিলাম, বি একটা যে কোনো একটা কোণের মান দিলাম। এরপর যদি এই বি কোণ সংলগ্ন যদি এই বাহুগুলোর দৈর্ঘ্য মনে করো এ সি দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে বি কোণ এবং এর সংলগ্ন যে বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে এখান থেকে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল একটা মানে ক্ষেত্রফল একটা সূত্র দেখতে পারবো। মানে তোমার এখানে উচ্চতা লাগতেছে না, তুমি যে জাস্ট যদি কোণ আর বাহু দুটি জানো তাহলে তুমি এখানে একটা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা। সেই ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু কোণ সংলগ্ন বাহু দুটির গুণফল, বাহু দুটির গুণফল এবং যে কোণটা ধরছি এই কোণের সাইন, সাইন বি। বুঝতে পারছো? তো এরপর এভাবে যদি আমি যদি এ কোণ দিয়ে বলি অথবা সি কোণ দিয়েও যদি বলি, এটা বি কোণ, মনে করো যদি এ কোণ দিয়ে বলি এবং সি আর বি বাহুটা যদি দেওয়া থাকে তখন আবার সূত্রটা সেমভাবে হবে, B into C into sine A, sine A. একইভাবে যদি সি কোণ দিয়ে যদি বলি half into A into B sine C. এটা হচ্ছে আমরা কোণের মাধ্যমে নির্ণয় করবো। এরপর যে আরও একভাবে নির্ণয় করা যায় সেটা হচ্ছে সবগুলো যে বাহু দেওয়া থাকে, মনে করো এইখানে এই কোণগুলা দেওয়া নাই, কোণগুলা দেওয়া নাই, শুধু এই বাহুগুলো মানে এ বি সি এর মানগুলো দেওয়া আছে, তখন আমরা ত্রিভুজের সূত্রটা কীভাবে নির্ণয় করবো, মানে ক্ষেত্রফলটা কীভাবে নির্ণয় করবো, তখন আমরা সেটা পরিসীমার মাধ্যমে, অর্ধ পরিসীমার মাধ্যমে বা পরিসীমার মাধ্যমে আমরা সেটা নির্ণয় করবো। তো সেটা সূত্র তো আমরা দেখিনি। তো আমরা যদি এই ত্রিভুজের পরিসীমাটা বের করতে চাই, পরিসীমা কি হবে? পরিসীমা 2s, 2s দ্বারা প্রকাশ করা হয় পরিসীমাকে ত্রিভুজের, তার মানে পরিসীমাকে আমরা জানি প্রত্যেকটি বাহুর যোগফল A plus B plus C. এরপর যদি আমরা পরিসীমাটা পাইলাম, এরপর যদি আমরা অর্ধ পরিসীমাটা যদি বের করতে চাই, অর্ধ পরিসীমা এস is equal to, এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা এবং অর্ধ পরিসীমা। এরপর যদি আমরা এখন ক্ষেত্রফলটা যদি নির্ণয় করতে চাই, ক্ষেত্রফল সূত্র এটা প্রমাণ দেখাও যায়, বাট প্রমাণটা অনেক বড় হয়ে যায়, কিন্তু তাই ওটা আপাতত তোমাদের লাগতেছে না। তোমরা জাস্ট সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা তোমরা অবশ্যই মনে রাখবে এবং মুখস্থ করে নেবে, এটা তোমাদের পরীক্ষা মাস্ট আসবেই। সূত্রটা হবে যে S into S minus A, S minus B, S minus C. এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অবশ্যই মাথায় রাখবে এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, এ বি সি এগুলি যে কোনো বাহুগুলো তোমরা যেটা যেভাবে ডিনোট করো এখানে জাস্ট বসাই দিবা, এরপর ক্যালকুলেশনটা করে ফেলবা। এটাই ছিল, এই তিনটা হচ্ছে যে কোণের মাধ্যমে এবং পরিসীমা আর যেটা ত্রিভুজের মেইন সূত্র, এই তিনটা হচ্ছে যে সব ত্রিভুজের ক্ষেত্রে খাটবে যেখানে যে ইনফরমেশন দেওয়া থাকে। এরপর আমরা বিশেষ রকমের যে ত্রিভুজ আরেকটা আছে, আরও আছে যেগুলি, এগুলো দেখব। যদি আমরা সমবাহু ত্রিভুজ দেখি, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যদি আমরা এই চিত্রের মাধ্যমে দেখি, যদি সমবাহু ত্রিভুজ মানে বুঝতে তো তোমরা যেখানে প্রত্যেকটি বাহু হবে সম মানে সমান, তো সুতরাং আমরা এগুলিকে আলাদা আলাদা ডিনোট না করে আমরা একইভাবে একই নাম দিয়ে ডিনোট করতে পারি। যেমন এটাও এ, এটাও এ, মানে প্রত্যেকটা কোণ মানে প্রত্যেকটা বাহু হবে সমান। এবং সমবাহু ত্রিভুজের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে প্রত্যেকটা কোণ হবে সমান, প্রত্যেকটা কোণ হবে সমান, আর প্রত্যেকটা কোণ সমান এবং 60 ডিগ্রি। অর্থাৎ সমবাহু ত্রিভুজে তোমরা কি বৈশিষ্ট্য জানলা, যে প্রত্যেকটা বাহু হবে সমান, প্রত্যেকটা কোণও হবে সমান এবং প্রত্যেকটা কোণের মান হবে অবশ্যই 60 ডিগ্রি করে। এখন এই ত্রিভুজটার জন্য আমরা ক্ষেত্রফল দেখতে চাই, এই ত্রিভুজটার ক্ষেত্রফল দেখো, এখানে তুমি কোণের মানটা জানতেছো, বাহু দুইটা দেওয়া আছে, বাহুগুলো দেওয়া আছে, মানে এ এ, তো এটা বাহু দেওয়া থাকবে। তো আমরা এখন যদি ক্ষেত্রফলটা যদি নির্ণয় করতে চাই, ক্ষেত্রফল সূত্র যদি আমরা মানে প্রমাণটা যদি দেখতে চাই, তো কোণ দেওয়া আছে, তার মানে আমরা একটু আগে কি একটা সূত্র দেখে আসলাম না যে কোণের মাধ্যমে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি। তো আমরা সেমভাবে যদি আমরা কোণের মাধ্যমে এই ত্রিভুজটা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে কীভাবে হবে, হাফ ইন্টু কোণ সংলগ্ন, মনে করো বি কোণ এটা ধরলাম, কোণ সংলগ্ন বাহু দুটির গুণফল এ ইন্টু এ, এবং যে কোণটা ধরলাম ওই কোণের সাইন 60 ডিগ্রি। এরপর যদি আমরা এটা সরল করি, এ গুণ এ স্কোয়ার, আর সাইন 60 ডিগ্রি মান আমরা তো জানি √3/2। এরপর যদি এটাকে আমরা একদম যদি গুণ করে দিই, নিচে 4 উপর √3 আর এ স্কোয়ার। এটা হচ্ছে মূলত এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, √3/4 এ স্কোয়ার। এটা তোমরা এভাবেও মনে রাখতে পারো অথবা ডাইরেক্ট মুখস্থ করে ফেলতে পারো, ডাইরেক্ট মুখস্থ করাই প্রেফারেবল। তো এরপর যদি আমরা আরেকটা ত্রিভুজ যেটা আছে সমদ্বিবাহু ত্রিভুজ যদি দেখি, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ এটাও সেমভাবে তোমরা নাম দেখে বুঝতেছো, এখানে সমদ্বি বলতে সমান দুটি বাহু থাকবে, যে ত্রিভুজের দুটি বাহু সমান। একটা ত্রিভুজ আঁকলাম যেটার এই বাহু এই বাহু সমান, এবং এটাকে এবিসি দ্বারা নামকরণ করলাম। এই দুটি বাহু সমান। এখন যেহেতু দুটি বাহু সমান, তো এদের বিপরীত কোণগুলোও হবে সমান, মানে এই দুটি কোণ হবে সমান। এখন এটা যে কোনো কোণের মান হতে পারে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কীভাবে নির্ণয় করবো? এই সূত্রটা তোমরা একদম মুখস্থ করে ফেলবা যে এই ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এখানে বাহুগুলো যদি আমরা ডিনোট করি, যে এটাতে যদি আমরা এ ধরি, এখন এই বাহুগুলো কি আমি আলাদাভাবে বিসি ধরবো? না, কেন ধরবো না? কারণ এখানে যেহেতু বাহুগুলো সমান, সুতরাং আমরা যদি ইয়া ধরি, মানে এগুলিকে শুধু বি ধরি, তাহলে কোনো সমস্যা আছে? নাই তো, কারণ যেহেতু বাহুগুলি সমান। তো এবার যদি আমরা ক্ষেত্রফল সূত্রটা দেখি, এটা ক্ষেত্রফলটা তোমরা ডাইরেক্ট মুখস্থ করে ফেলবা, B by 4 root over 4 A square minus B square. এটাও তোমরা একদম মুখস্থ করে পাবা, মানে অনেক ইম্পর্টেন্ট একটা সূত্র, যে সমদ্বিবাহু ত্রিভুজের মানে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে B by 4 root over 4 A square minus B square. আর যদি এখানে আমরা এটাও তোমরা একদম মাথায় রাখবো যে এখানে ডাবল যে দুইটা আছে বি, এটা হচ্ছে যে সমান সমান বাহু, সমান সমান বাহুর দৈর্ঘ্য, আর এ তো যে একটা হচ্ছে ভূমি, এ হচ্ছে যে ভূমি। তো এই তোমরা যে এই সূত্রগুলো দেখলা, এরপর আমরা এগুলি মেনলি হচ্ছে যে এই অধ্যায়ের মানে যে যে সূত্র লাগে সেগুলি। আর এরপরে যদি আমরা ম্যাথ দেখতে চাই, এটা ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে দেখব। আর এখানে ত্রিভুজ প্রত্যেকটা সূত্র আমি একবার লিখে দিই। তো দেখো তোমাদের সব সূত্রগুলো এই অধ্যায়ে যা যা সূত্র আছে 16.1 সব সূত্রগুলো আমি এখানে এক এক করে লাগাই দিছি। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, ত্রিভুজের পরিসীমা 2 S is equal to A plus B plus C, অর্ধ পরিসীমা S is equal to A plus B plus C by 2। আর বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. কোণ এবং কোণ সংলগ্ন বাহু দেওয়া থাকলে, বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তখন ক্ষেত্রফল হবে কি হাফ ইন্টু কোণ সংলগ্ন বাহুর দুইটির গুণফল এবং সেই গুণ ইন্টু সে মানে গুণ সেই কোণের সাইন, এখানে সাইন সেই কোণটা যে কোণটা দেওয়া থাকবে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুটির গুণফল, অর্থাৎ মানে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। এখানে উচ্চতাই তো মানে কি সমকোণী ত্রিভুজের লম্বটাই তো এখানে উচ্চতা।
আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b/4 root over 4 a square minus b square। এখানে অবশ্যই মাথায় রাখবা বিটা হচ্ছে যে সমান সমান বাহু দুটির দৈর্ঘ্য আর এ হচ্ছে ভূমি। তো এই ছিলই আজকের ক্লাসে। তো আল্লাহ হাফেজ।